আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক সুন্দর সুন্দর আজকে তাঁতের শাড়ি দেখাবো, তাই না?
জি, তাঁতের শাড়ি।
হ্যান্ডলুমের কাজ করা তাঁতের শাড়ি, জামদানির কাজ করা তাঁতের শাড়ি। যেমন দেখেন, হ্যান্ড প্রথমে এটা জামদানির কাজ ছিল, এটা আবার হ্যান্ডলুমের কাজও আছে। এগুলো কত হাত হয় শাড়িগুলো?
এগুলো সাড়ে তেরো হাত হবে।
সাড়ে তেরো হাত। একদম ট্রেডিশনাল তাঁতের শাড়ি, যারা পরতে চান কমফোর্টেবল শাড়ি তারা এগুলো নিয়ে নিতে পারেন নিজেদের জন্য বা গিফটের জন্য, অনেক বেশি সুন্দর। এটা অরেঞ্জের সাথে কম্বিনেশন করা আছে। তো ভাই শাড়িটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, অফার প্রাইস।
অনলি আটশো টাকা অফার প্রাইস চলছে। সাড়ে তেরো হাতের হচ্ছে তাঁতের শাড়ি দিচ্ছে তারা আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা অরেঞ্জ কালারের মধ্যে। এই যে দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, এবং এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এই যে সেম প্রাইস আটশো পঞ্চাশ।
জি, মাত্র আটশো পঞ্চাশ।
এই যে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন অনেক সুন্দর একটা কালার, সেম দাম আটশো পঞ্চাশ।
জি,
দেন এটা আবার হচ্ছে একটু লাইট কালারের মধ্যে, দেখেন কালারটা অনেক বেশি সুন্দর, সেম দাম আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
শাড়িটা কিন্তু খুব সুন্দর, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। কালারটাও সুন্দর, শাড়িটাও সুন্দর। এটা দেখেন, এটার কালার মেবি
এটাই কালার, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। তাঁতের শাড়ি কিন্তু এগুলো খুবই কমফোর্টেবল তাঁতের শাড়ি। এটা দেখেন ক্রিম কালার, এবং এটা একটু ডিফারেন্ট ডিজাইন করা। প্রাইস কি একই আটশো পঞ্চাশ।
একই আটশো পঞ্চাশ।
সামনে আবার পূজা আসছে, চাইলে পূজার জন্য কিন্তু নিতে পারেন এই ধরনের শাড়িগুলো। এই প্যাটার্নে কিন্তু এটা আরেকটা ডিজাইন আসছে, প্রাইস একই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, প্রাইস সেম আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
ওকে, আটশো পঞ্চাশে। দেন এটা দেখেন, ওয়াও, শাড়িটা খুব সুন্দর, এটাও জামদানি কাজ করা, তাই না? আটশো পঞ্চাশ, কালারটা খুবই সুন্দর।
জামদানি কাজ,
এটা এখানে কিন্তু আরো অনেক শাড়ি আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখাই। যেমন এটা অলিভ কালারটা, এটা তো খুবই সুন্দর একটা কালার, এবং এটা পাড় আর আঁচল, আঁচলটা দেখাই, এটা তো মনে হয় বডি কন্ট্রাস্ট হবে।
আঁচলটা কন্ট্রাস্ট হবে এটার। হ্যাঁ,
এটা হচ্ছে আলটিমেট লুকটা শাড়ির, আঁচল বডি পাড় সব একসাথে দেখা যাচ্ছে। এটা আরেকটা কালার, এটার ম্যাজেন্ডা কালারটা, কালারটা খুব সুন্দর। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা মাত্র,
এটা হচ্ছে রেড কালার, সেম দাম আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
টুকটুকে একটা রেড কালার দেখেন, অনেক সুন্দর একটা রেড, প্রাইস সেম অনলি আটশো পঞ্চাশ টাকায়। নেক্সট আছে এইটা, এটাও খুব সুন্দর অলিভের মধ্যে, সেম দাম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা,
এটা ম্যাজেন্ডা কালার, দামটা কি থাকছে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন গ্রিনের মধ্যে ব্লু কম্বিনেশন করা, প্রাইস সেম
মাত্র আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এটা আরেকটা সুন্দর কালার আছে, এই যে লেমন কালার, প্রাইস একই।
মাত্র আটশো পঞ্চাশ।
দেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটারই কালার, আচ্ছা লেমনটারই colour, price same, golden colour, price same আটশো পঞ্চাশ টাকা।
এটারই কালার, মাত্র আটশো পঞ্চাশ,
আচ্ছা এটা একটা আছে অ্যাশ কালারের মধ্যে, অনেক সুন্দর কালারটা, সেম দাম
মাত্র আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। ওকে, দেন এটা আছে দেখেন, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
এটা স্কাই ব্লু কালার, প্রাইস একই একই দাম আটশো পঞ্চাশে, পার কন্ট্রাস্টে আর কি, সেম আটশো পঞ্চাশ। এটা দেখেন শাড়িটা খুব সুন্দর, এটারই কালার আর কি, সেম প্রাইস
মাত্র আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। এটা দেখেন, এটা তো চমৎকার একটা কালার কম্বিনেশন, প্রাইসটা সেম থাকছে
মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এই যে অনেক বেশি সুন্দর। সো নিজেও চলে আসতে হবে নিউ সোনালী পার্ক, পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।